বুধের পর রবিবার রাত দখলের দ্বিতীয় দফা, গর্জে উঠল রাজপথ। কলকাতা থেকে জেলা দিকে দিকে একটাই স্বর, বিচার চায় আরজিকর। প্রতিবাদে গর্জে উঠেছে কলকাতা। দিনভর বৃষ্টিকে উপেক্ষা করে দিকে দিকে মিছিল, বিক্ষোভ, জমায়েত। বেহালা, লেকটাউন, কৃষ্ণনগর, রামপুরহাট, অর্থাৎ কলকাতা থেকে জেলা বিভিন্ন জায়গায় মিছিল, জমায়েত, বিক্ষোভ চলে। বেহালা পর্ণশ্রী পোস্ট অফিস থেকে বেহালা থানার মোড় পর্যন্ত মিছিল চলে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রত্যেকের গলায় একটাই স্বর, we want justice. Kolkata থেকে জেলা আরজিকর কাণ্ডের বিচার চেয়ে দিকে দিকে গর্জন। একটাই দাবি, আরজিকর কাণ্ডের বিচার চাই। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গর্জে উঠেছে বিদেশও। তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের বিচার চেয়ে এবার পথে নামল টলিউড। মানিকতলার খান্না থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করলেন অভিনেতা, পরিচালক, কলাকুশলীরা। এদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মুখ খুললেন মিঠুন চক্রবর্তী। বললেন, বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলেছি।
প্রতিবাদ, স্লোগান, মিছিল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে একজোট হয়ে পথে নামল টলিউড। মানিকতলার খান্না থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড় পর্যন্ত মিছিল করেন একাধিক পরিচালক, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, কলাকুশলীরা।
গতকাল রাত্রে কয়েকটি নতুন প্রকল্প রাজ্য সরকার প্রণয়ন করার চেষ্টা করছেন বা তারা সকলের সামনে এনেছেন। অত্যন্ত স্বাগত পদক্ষেপ, অত্যন্ত welcome পদক্ষেপ। কিন্তু সেখানে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে সেখানে একটি ক্লজ আছে, সেই ক্লজটাতে লেখা আছে মেয়েদের নাইট ডিউটি না দেওয়ার একটা প্রশ্ন আছে। এখানেই যদি আমরা চলে যাই তাহলে 14 তারিখ রাত দখল করার ডাক দিয়ে কি লাভ হলো?
একটা দৃষ্টান্তমূলক শাস্তি বা দ্রুত ন্যায় বিচার হলে সকলের কাছেই সেই বার্তাটা পৌঁছবে যে অ্যাডমিনিস্ট্রেশনও একই জিনিস চাইছে।
আমরা এর বিচার চাই, আর কোনো কথাই বলবো না। We want justice.
পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা মানুষের যে আবেদন, যে প্রতিবাদ, যে জিজ্ঞাসা, যে প্রশ্ন, সেটা তার সাথে আমরা সহমত। সেই কারণে আমরা সিনেমা পাড়ার যারা কলিগস আছে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করে তারা এসছে, আমরা এক জায়গায় এসছি।
এদিন টেকনিশিয়ান স্টুডিও থেকে অভিনেতা, পরিচালক, কলাকুশলীরা এসে জড়ো হন খান্নায়। সেখান থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল।
এই মুহূর্তে রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছেন টলিউডের কলাকুশলীরা। দেখতেই পাচ্ছেন তারা কিন্তু টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে সকলে মিলিত হয়ে এই মুহূর্তে রাস্তায় নেমেছেন। একটাই ধ্বনি যে justice for RG Kar. Justice, justice, justice.
একটা ইস্যু নিয়ে কিছু একটা হলো, সবাই পাশে দাঁড়ালো, তারপর ঠিক জিনিসটা থেমে যায়, ঠান্ডা হয়ে যায়, আরও একটা ইস্যু নিয়ে হয়তো তখন আলোচনা হবে। এই ক্ষেত্রে যেন এই জিনিসটা না হয়, কারণ এটা হতেই থাকবে যদি আবার আমরা থেমে যাই, চুপ করে যাই।
আমরা তো কেউ বলছি না এক্ষুনি হোক, আমরা সময় দিচ্ছি, বিচারটা সঠিক হোক এবং ন্যায় বিচার হোক।
আরজিকর মেডিকেল কলেজ কাণ্ডে এবার মুখ খুললেন অভিনেতা মিঠুন চক্রবর্তী।
কি বলবো, বাঙালি হয়ে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারিয়ে ফেলছি। পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। আর যারা যারা এই ঘটনার সাথে যুক্ত, তাড়াতাড়ি তাদের সবাইকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক।
জাস্টিস চাই, জাস্টিস চাই, কে দেবে জাস্টিস? আরে প্রমাণ ছাড়া তো বিচার কঠিন, প্রমাণ তো প্রায় হাপিস। কারণ প্রথম থেকেই প্রমাণ মোছার কাজ সেরেছে পুলিশ। একটা সিভিক জেলে পুরে বানাতে চান পুলিশ।
এদিন আরজিকর মেডিকেলে গিয়ে প্রতিবাদরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে দেখা করেন অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়। অতসী মুখোপাধ্যায়, সন্দীপ সরকার ও সুদীপ্ত আচার্যর রিপোর্ট, ABP আনন্দ।